মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে জঙ্গলমহল নাকি হাসছে, কিন্তু সেখানকার নিরাপত্তাহীনতার ছবি আমরা দেখতে পারলাম। কেন বলছি শুনুন তাহলে। পেট্রোল পাম্পে আগ্নেয়াস্ত্র দেখে ডাকাতি। পুরুলিয়ার ঝাড়খণ্ডের সীমানা লাগোয়া বলরামপুরে ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আর রিপাবলিকের হাতে এসেছে ডাকাতির সময় সিসিটিভি ফুটেজ। দেখুন, মুখে কাপড় বেঁধে পেট্রোল পাম্পের অফিস ঘরে ঢুকছে বেশ কয়েকজন দুষ্কৃতী। তার মধ্যে একজনের হাতে আগ্নেয়াস্ত্র। সেই বন্দুক উঁচিয়েই শাসানি দিয়ে চলছে লুটতরাজ। সামনে এসেছে সিসিটিভি ফুটেজ। ঝাড়খণ্ড লাগোয়া পুরুলিয়ার বলরামপুরে হারহিম এই ডাকাতির ঘটনা সামনে আসতেই এলাকা জুড়ে তীব্র আতঙ্ক।
ঝাড়খণ্ড সীমান্তবর্তী হওয়ায় এই ঘটনার সাথে এই রাজ্যের দুষ্কৃতীদের যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। অন্যদিকে পেট্রোল পাম্পে দুষ্কৃতীরা যেভাবে তাণ্ডব চালিয়েছে তাতে আতঙ্কিত রয়েছে বলরামপুর এলাকার বাসিন্দারা।
জাতীয় সড়ক লাগোয়া পেট্রোল পাম্প, সেখানে ক্যাশ কাউন্টারে ঢুকে বন্দুকের ডগায় ডাকাতি করেই চম্পট দুষ্কৃতী দলে। দুষ্কৃতীরা কি ভিন রাজ্যের বাসিন্দা?
আমরা ইনভেস্টিগেশন করছি, কিছু লিড আমরা পেয়েছি, সেগুলো পার্সু করছি।
ঝাড়খণ্ড থেকে এইসব কাণ্ডগুলো হচ্ছে সব।
এটা বলার মতো এরকম ভাবে এখনো পর্যন্ত সময় আসেনি।
যে কোনো মুহূর্তে গুলিতে ঝাঁঝরা হয়ে যেত দেহ। বরাত জোরে প্রাণে বাঁচলেও আতঙ্ক পিছু ছাড়ছে না পেট্রোল পাম্পের কর্মীদের মন থেকে।
পাঁচ লোক ছিল দুটো বাইকে, আমার স্টাফকে ধাকলা ধাকলি করে মারামারিটুকু করেছে। প্রায় 70-80 হাজার টাকা লুট করে ঝাড়খণ্ড বর্ডার দিকে পার হয়ে গেছে।
মমতার কথায় জঙ্গলমহল নাকি হাসছে, অথচ সেই জঙ্গলমহলের সামনেই এলো নিরাপত্তার বেআব্রু চেহারা। কিভাবে অপরাধ করে বুক ফুলে পালিয়ে গেল দুষ্কৃতীরা? জাতীয় সড়কে কেন ঘন ঘন টহলদারি হবে না? পুরুলিয়া থেকে অরবিন্দ মাহাতার রিপোর্ট, রিপাবলিক বাংলা। আর এবার নজর দেওয়া যাক আফগানিস্তানের খবরের দিকে, কারণ প্রকৃতির মারে আকারে বিপর্যস্ত অবস্থা সেখানে। ভয়াবহ ভূমিকম্প সেদেশে, রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 6.3। তালিবান শাসিত দেশে এখন লাশের পাহাড়। প্রাকৃতিক প্রতিকূলতা অতিক্রম করে চলছে সেখানে উদ্ধার কাজ। আর পাশে থাকার বার্তা দিয়েছে ভারত, পাঠানো হয়েছে বিপুল পরিমাণ ত্রাণ।
ভয়াবহ ভূমিকম্পে মৃত্যুপুরী আফগানিস্তান। 6.3 মাত্রার ভূমিকম্পে মৃত্যুর সংখ্যা 600 ছাড়িয়েছে, হাজারেরও বেশি আহত। ভূমিকম্পের পর একের পর এক আফটার শক, কেঁপে ওঠে দিল্লি, পাকিস্তানও। হাজার প্রাকৃতিক প্রতিকূলতার মধ্যেও চলছে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ। এর আগেও একাধিকবার মারণ ভূমিকম্পের সাক্ষী থেকেছে আফগানিস্তান।
অক্টোবর 2023, হতাহত অন্তত 2455 জন। জুন 2022, হতাহত অন্তত 1000। অক্টোবর 2015, হতাহত অন্তত 272 জন। কঠিন সময়ে আফগানিস্তানের পাশে থাকার বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্প, মৃত্যু মিছিলে শোকাহত আমি। কঠিন সময়ে স্বজন হারাদের পাশে আছে, সব রকম সাহায্য করতে তৈরি ভারত। পাশে থাকার বার্তা শুধু কথার কথা নয়, ইতিমধ্যে সে দেশের জন্য 1000 তাঁবু এবং 15 টন খাবার পাঠানো হয়েছে, জানালেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। প্রকৃতির মারে বিধ্বস্ত আফগানিস্তান, স্বজন হারাদের কান্নায় ভারী সে দেশের বাতাস। এমন অবস্থায় আফগানিস্তান নাগরিকদের পাশে ভারত। চিরকাল যে যখন বিপদে পড়েছে ভারত সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সে পাকিস্তানের বন্ধু তুরস্ক হোক বা ভারতকে দিনরাত গালিগালাজ করা বাংলাদেশ, কাবুলেরও পাশে দাঁড়ালো নয়াদিল্লি। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।